Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল ramkrishna ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয় অঘোরমণিদেবীর শ্রীশ্রীঠাকুরকে গোপাল রূপে দর্শন। ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। 1884 খ্রিস্টাব্দের কোনো এক রাত্রির 3টের সময় অঘোরমণি দেবী অর্থাৎ গোপালের মা জপে বসে। জপ সমাপনান্তে ব্রাহ্মণী জপ সমর্পণের পূর্বে প্রাণায়াম আরম্ভ করছেন। এমন সময় শ্রী ramkrishna তার বামে উপবিষ্ট, তার দক্ষিণ হাতটি মুষ্টিবদ্ধ প্রায়, আর মুখে মৃদু হাসি। ঠিক দক্ষিণেশ্বরে দেখেছেন তেমনি। ভাবলেন, এ কি, এমন সময় ইনি কোথা থেকে এলেন? বৃদ্ধা সাহস করে নিজের বাম হাতে ঠাকুরের বাম হাতটি ধরলেন। অমনি সে মূর্তি অকস্মাৎ অন্তর্হিত হল, আর সেখানে দেখা দিল 10 মাসের শিশু সত্যকার গোপাল। সে হামা দিয়ে এক হাত তুলে বৃদ্ধার মুখের পানে চেয়ে বলল, মা, ননি দাও। বৃদ্ধা কেঁদে বললেন, বাবা, আমি দুঃখিনী কাঙালিনী, আমি তোমায় কি খাওয়াবো? ননি ক্ষীর কোথায় পাবো বাবা? সে অদ্ভুত গোপালের কিন্তু ভ্রুক্ষেপ নাই, সে খাবেই। তখন শিকা হতে নারকেলের নাড়ু দিয়ে বললেন, বাবা গোপাল, আমি তোমাকে এই কদর্য জিনিস খেতে দিলুম বলে যেন আমাকে ওইরূপ খেতে দিও না। জপ সেদিন আর হলো না। চলতে লাগলো গোপালের অপূর্ব লীলা। সে কোলে বসে, মালা কেড়ে লয়, ঘরময় ঘুরে বেড়ায়। সকাল হতে গোপালের মা পাগলিনীর মতো দক্ষিণেশ্বরে গোপালকে বুকে নিয়ে চললেন। চলতে চলতে দেখলেন গোপালের লাল টুকটুকে পা দুটো তার বুকের উপর ঝুলছে। আলু থালু বেশে গোপাল গোপাল করতে করতে দক্ষিণেশ্বরে ঠাকুরের ঘরের পূর্ব দিকের দরজা দিয়ে ঢুকে ঠাকুরের পাশে বসলে ভাবাবিষ্ট ঠাকুরও তার কোলে উপবিষ্ট হলেন।
গোপালের মা সাশ্রু নয়নে নিজের সাথে আনা ক্ষীর, সর, ননি গোপাল রূপী শ্রী রামকৃষ্ণের মুখে তুলে দিতে লাগলেন। ভাবের আধিক্যে অঘোরমণি সেদিন ঠাকুরকে বলতে লাগলেন, এই যে গোপাল আমার কোলে, ওই যে আমার ভিতর ঢুকে গেল, ওই আবার বেরিয়ে গেল। আয় বাবা, দুঃখিনী মার কাছে আয়। গোপাল এভাবে কখনো ঠাকুরের সাথে মিশে, কখনো বাল্যলীলার তরঙ্গ তুলে শ্রী রামকৃষ্ণেরই গোপাল রূপ প্রত্যক্ষ করালেন। ঠাকুরকে গোপাল রূপে প্রত্যক্ষ করিবার 2 মাস পরে গোপালের মার আর দর্শন সর্বক্ষণ না হইলেও যখন দেখিবার জন্য ব্যাকুল হইতেন, তখনই গোপাল তাহার ললিত মধুর সুন্দর মূর্তি লইয়া আবির্ভূত হইত। ব্রাহ্মণী শ্রী রামকৃষ্ণের দেহে গোপালকে পুনঃ পুনঃ লয়প্রাপ্ত হইতে দেখিয়া উপলব্ধি করিয়াছিলেন গোপাল ও শ্রী রামকৃষ্ণ অভেদ। অধিকিন্তু তিনি ইহাও বুঝিয়াছিলেন যে ভক্ত ও ভগবান এক। কিন্তু এখন পূর্ববৎ সর্বক্ষণ গোপালকে দর্শন করিতে না পারায় ব্রাহ্মণী মনে মনে খুব অশান্তি ভোগ করিতে লাগিলেন এবং একদিন কাঁদিতে কাঁদিতে ঠাকুরকে বলিলেন, গোপাল, আমার কি কোনো অপরাধ হয়েছে? তোমায় আমি আর আগের মতো অর্থাৎ গোপাল রূপে দেখতে পাই না কেন? শ্রী রামকৃষ্ণ উত্তর দিলেন, ওই রূপ সদা সর্বক্ষণ দর্শন হলে কলিতে শরীর থাকে না, 21 দিন মাত্র শরীরটা থেকে তারপর শুকনো পাতার মতো ঝরে পড়ে যায়। ক্রমে এই আদর্শজনিত দুঃখ ব্রাহ্মণীর অন্তরে তীব্র ব্যাকুলতায় পরিণত হইল। বায়ুপ্রধান ধাতে ব্যাকুলতা বৃদ্ধি পাওয়ায় বুকের ভিতর একটা দারুণ যন্ত্রণা অনুভব করিতে লাগিলেন। ঠাকুর একদিন তাহাকে সান্ত্বনা দিয়া বলিলেন, ও তোমার হরিবাই, ও গেলে কি নিয়ে থাকবো গো? ও থাকা ভালো, যখনই বেশি কষ্ট হবে তখনই কিছু খেও। এই কথা বলিয়া ঠাকুর আদর করিয়া সেদিন ব্রাহ্মণীকে অনেক ভালো ভালো জিনিস খাওয়াইলেন।
গোপালের মায়ের শেষবারে কামারহাটি পরিত্যাগের পূর্বে স্বামী ব্রহ্মানন্দের আদেশে একটি ভক্ত বালক কলিকাতা হইতে কিছু দ্রব্য লইয়া তথায় উপস্থিত হইল এবং বৃদ্ধার অনুমতিক্রমে তাহারই গৃহে শয়ন করিল। শেষ রাতে ঘুম ভাঙিলে সে ভক্তটি শুনিতে লাগিল, মাতা পুত্রের তুমুল দ্বন্দ্ব চলিতেছে। পুত্র অন্ধকার থাকিতেই গঙ্গায় ঝাঁপাই জুড়িতে চাহিতেছে। মা বলিতেছেন, রোসো রোসো, কাক কোকিল এখনো ডাকেনি, লক্ষ্মী ধন আমার ফর্সা হোক তখন নাইবি। সকালে ভক্ত জিজ্ঞাসা করিল, কার সঙ্গে কথা হচ্ছিল? তিনি সরলভাবে উত্তর দিলেন, জানিস না বুঝি, গোপাল যে আমার কাছে থাকে তারই বেয়াড়া রকমের দুরন্তপনা শায়েস্তা করছিলুম। আজকের পাঠের তথ্যসূত্র শ্রী রামকৃষ্ণ ভক্ত মালিকা, স্বামী গম্ভীরানন্দ মহারাজ। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় মা সারদা, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।